বছরের আগে থেকে আমি বাংলাদেশ ক্রিকেটের একজন কট্টর সমর্থক এটা হচ্ছে আমার আরেকটা বড় পরিচয় এবং আমি জাস্ট একটা গল্প শেয়ার করি হয়তো ওই গল্পটা আমাদের কোটি মানুষের গল্প হবে এবং সেই গল্প এবং আমার পাওনা কি আসলে আমার নানু মারা গেছে দুই সালে এন্ড দেন আমি ওই বাংলাদেশের কিছু প্রতিষ্ঠানে বড় বড় প্রতিষ্ঠানে আয়স পড়াতাম অনেকগুলো ব্র্যান্ড ছিল মিরপুরে ছিল পান্থপথে ছিল নানা জায়গায় তো দেখা গেল যে নানু তো দু সালে মারা গেল চোদ্দ পনেরো দিকে খেলা তখন খেলা হয়েছে দুটা থেকে শুরু হবে তো আমার যে অনুভূতি সেটা হচ্ছে আমি তো কট্টর সমর্থক এর আগে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম কিছুদিনের জন্য সেখানে বসে আমি যে প্রতিদিন যদি কাজ করতাম তাহলে দশ বারো হাজার টাকা পেতাম আশি নব্বই পাউন্ড সেটা বাদ দিয়ে সকালে সিক কল দিয়ে বাংলাদেশ ক্রিকেটে খেলা দেখতাম এন্ড দেন বাংলাদেশে আসার পর কি হলো আমি দু সালে মারা গেছে নানু দু সালে ম্যানেজারে ফোন দিয়ে বললাম যে ভাই ওই ইমিডিয়েটলি ফোন আসছে নানু মারা গেছে আমাকে এখন দ্রুত আমার জেলায় যেতে হবে কালকে ইনশাল্লাহ বাকিটা আমি বলবো তো নানু মারা গেছে আমি তো ক্রিকেট খেলা দেখতে স্টেডিয়ামে চলে আসছি দেন আবার ওই সেম ঘটনা ঘটছে কয়েক মাস পরে ওটা আরেকটা ব্রাঞ্চে সেখানেও বলছি যে নানু মারা গেছে তৃতীয় আরেকটা ব্রাঞ্চে যখন কয়েক মাস পরে বলতে গেলাম নানু মারা গেছে তখন ওই ম্যানেজার সে কিন্তু প্রথম ম্যানেজার না সে বলল নির্ঝর ভাই এবার আপনি একটু দাদুর কথা বলেন নানুর কথা আর কত বলবেন আপনার যেমন সাথে পরিচয় একজন একজনের ওনাদের ম্যানেজারদের সাথে নিশ্চয়ই পরিচয় আছে ওনারা আগে থেকে এই গল্প হয়তো বলছে ওনারা হয়তো জানে যে আমি আসলে মিথ্যে কথা বলছি এখন নৈতিকভাবে এটা কোনোভাবেই ঠিক না যে আমার মৃত নানুকে আমি তিনবার মারলাম কিন্তু আমি কেন মারলাম বলেন তো এই বাংলাদেশ ক্রিকেটের জন্য এই ক্রিকেটের প্রতি আমার যে ভালোবাসা আর ওই ভালোবাসা থেকে আমি এখানে আমার এখানে আসার কোনো দরকার নাই আলহামদুলিল্লাহ বাংলাদেশ আমাকে লক্ষ লক্ষ মানুষ ফলো করে আমার কোটি কোটি মানুষ আমার ভিডিও দেখে এই বাংলাদেশ জাতীয় দলে ক্রিকেট থেকে পড়াই আমার এতটুকুই যথেষ্ট আমি এখানে কেন আসলাম জাস্ট কয়েকটা অনুভূতি ব্যক্ত করার জন্য এই যে স্যাক্রিফাইস দেশে এবং দেশের বাইরে আমি আমার মনে হয় আমার এই স্যাক্রিফাইস শুধু আমি না এদেশের কোটি মানুষ এবং আপনাদের অনেক সাংবাদিকরাও সেম স্যাক্রিফাইসটা বাংলাদেশ ক্রিকেটের জন্য প্রতিনিয়ত করেন পেলামটা কি আসলে এই গত বিশ বাইশ বাইশ বছর ধরে যে ক্রিকেট সাপোর্ট দেয় সে আটানব্বই সাল থেকে প্রেসাইসলি পেলামটা কি রাজনীতি ছাড়া সাকিব তামিমের দ্বন্দ্ব ছাড়া মানে আমি এখন একটা কথা বলি মানে এটা অডিয়েন্সের জায়গা থেকে আমার কি মনে হয়েছে বিগত দশ পনেরো বছর ধরে আমরা কিন্তু পনেরো সালে এসে খুব ভালো করলাম রাইট অস্ট্রেলিয়ার ক্রিকেটে গিয়া ওখানে আমরা কোয়ার্টার ফাইনালে গেলাম আঠারো উনিশ থেকে মানে আমরা অদয় পতনে নেমে যাচ্ছি কেন এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে না কেন হইলো এর মেইন কারণ হইলো আপনি দেখেন দায়িত্ব নেয় না কেউ ক্রিকেট খারাপ খেলতেছে প্লেয়াররা খারাপ খেলতেছে প্লেয়ারকে চেঞ্জ করে একে চেঞ্জ করে ওর জায়গায় রাখে ওরকে ওই নাইমরে বাদ দেওয়া ওরে আনে লিটনকে আনে লিটনকে বাদ দিয়ে আরেকজনকে আনে তারা খালি প্লেয়ার চেঞ্জ করে তো প্লেয়ার চেঞ্জ করা অর্থাৎ চেঞ্জ করেই যদি হয় ফাইনাল রেজাল্ট তাহলে তো ম্যানেজমেন্টের পরিবর্তন উচিত ছিল পাপন সাহেব বারবার পাপন সাহেব বারবার শুধু কি বলতো ওয়েল এটা হইছে এটা হইছে এটা কারণে এটা উনি নিজের দোষ কখনো বলছে আমি অডিয়েন্স ছবি দেখি নাই যদি ওর দোষ বলছে এন্ড ফাইনালি কি করলো সাকিব তামিমের মধ্যে যে প্রবলেম ছিল এটা টুকটাক আমরা অডিয়েন্স জানতাম আপনাদের মাধ্যমে কিন্তু সেটাকে সে কি করলো তাদেরকে বলি পাঠা বানাইলো বাংলাদেশ ক্রিকেটকে কে বলি পাঠা বানাইলো কিভাবে বানাইলো কারণ এইটা বইলা সে নিজেকে আড়াল করে ফেললো আর এসকেপ গোট বলি পাঠা হয়ে গেল কে তামিম এন্ড সাকিব এন্ড ফাইনালি এই দ্বন্দ্বটা তখন কি মাথা তারা দিয়ে উঠলো একদম ওরা নিজেরাও তখন দেখতে পাচ্ছিলাম যে আমি তো মাঝে মাঝে ক্রিকেট খেলতে দেখতে আসি ওরা কিন্তু তখন কথা বলতো না আগে কিন্তু আমরা জানতাম না ওদের মধ্যে কোনো প্রবলেম হচ্ছিল তো এই যে যারা ম্যানেজমেন্টে আছে তারা কিন্তু নিজেদের আখের ঠিকই গুছায় নিছে আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেটকে কি দিয়ে গেছে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল জাতির সবার কাছে আজকে যে প্রশ্ন করলেন যে বাংলাদেশ ক্রিকেট যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে কি হবে অডিয়েন্সের জায়গা থেকে আমি কোনো দিন কোনো চাইবো না বাংলাদেশ ক্রিকেট এক দিনের জন্য নিষিদ্ধ রাইট এটা কোনোভাবেই ভাবেই কাম্য না তাহলে আমি এখানে আসবো কেন আমি কি আমাকে এখানে হাইলাইট করতে আসছি আমার তো এইসব হাইলাইট দরকার নাই অলরেডি মানুষ আমাকে চিনে তাহলে আমি কেন আসি আমি মূলত আসি এই যে স্যাক্রিফাইস গুলো আমরা করি ওনারা যেই ক্ষমতায় থাকেন বাবা আমরা জানি এটা একটা অটোনমাস প্রতিষ্ঠান এখানে কোনো রাজনীতি নাই বাট আলটিমেটলি রাজনীতি নাই এটা কি সত্য কথা এখানে যারা নিয়োগ পায় তারা তো সব পলিটিক্যাল আমাকে যদি বলেন কোনো দফা আছে কিনা আমার একটা দফা আছে একই ব্যক্তি যেন সে যেই হোক সে দুইবার সভাপতি না হইতে পারে এরকম একটা সিস্টেম আমরা করতে পারি কিনা আই ডোন্ট নো তারপরে আরেকটা বিষয় হচ্ছে যারা ওই যে বছরের পর বছর ধরে আরে বাবা আপনি যদি বাংলাদেশের একটা জায়গা থেকে আমরা সবাই আপনি যদি যদি আমারে বলেন বলেন আমিও আপনাকে আপনিও মানে এটাই তো কালচার হয়ে গেছে এই কালচারে সুযোগ দশ পনেরো বছর ধরে এক ব্যক্তিকে বারবার রাখতে থাকেন তাহলে স্বাভাবিকভাবেই তো সে ভালো থাকতে চাইলে তো তার আশপাশের লোকজন ভালো না সে দুর্নীতি করতে বা অন্য যে কোনো কাজ করতে সে বাধ্য হয়তো বা ক্রিকেটের দুর্নীতিটা ওইরকম নয় এটা অন্য কোনো সিস্টেম হয় নো বাট আমার কথা একটা আমি দুর্নীতি বুঝি না কিছু বুঝি না আমি যেটা বুঝি বাংলাদেশ ক্রিকেট আস্তে আস্তে গত দুইটা যে এই বছর তো দুইটা হলো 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 গত বছর বছর একটা একটা এই বিশ্বকাপ আর এখন টি আমাদের রেজাল্ট দুই হাজার পনেরো সালে আমরা যে খেয়েছিলাম তার আশপাশে কি আমরা ছিলাম এদিকটা সাকিব তামিম গেল না সাকিব প্রবলেম ক্রিয়েট করে গেল অনেক ইন্টারভিউ দিয়ে গেল এগুলো কেন হবে বলেন তো এগুলো কেন হবে এগুলো আমার প্রশ্ন আমরা যে স্যাক্রিফাইস করছি আমাদের কাজ হচ্ছে দেখেন এখানে আমরা আসি মূলত বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাবে খুব ভালো করে জানেন আমাদের মেইন যে দাবি সেটা হচ্ছে আমরা একটা ইন্ডিয়া বা অন্যান্য দেশের মতো ক্রিকেট বোর্ড দেখতে চাই শোনেন আপনারা যখন এই যে ক্রিকেট আপনার যারা সাংবাদিক আছেন আপনাদের নিজের মধ্যে কিন্তু প্রতিযোগিতা থাকে তাই না এটা সব জায়গায় থাকে আমরা যারা টিচার আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকে ক্রিকেটারদের মধ্যেও প্রতিযোগিতা থাকে আমি যখন ইংল্যান্ডে ছিলাম সেখানে যখন আমরা টুকটা কাজ করতাম বিভিন্ন জায়গায় সেখানে আমাদের কলেকদের মধ্যে কি থাকতো প্রতিযোগিতা থাকতো কিন্তু প্রতিযোগিতা এক জিনিস আর হতে যেই প্ল্যাটফর্মে কাজ করি সেটাকে ধ্বংস করা আরেক জিনিস আমার কাছে একজন অডিয়েন্স হিসেবে মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের কট্টর সমর্থক হিসেবে মনে হচ্ছে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি এবং আমাদেরকে পরিকল্পিতভাবেই হয়তোবা ধ্বংস করা হচ্ছে অথবা তাদের মাধ্যমে যে তাদের মাধ্যমে যে দেশ ধ্বংস হচ্ছে ক্রিকেট ধ্বংস হচ্ছে এটা হয়তোবা তারা নিজেরা বুঝতেছেন না যখন আপনি বুঝতে পারবেন না তখন একটাই পথ সেটা হচ্ছে আপনি পদত্যাগ করেন অন্যদেরকে সুযোগ দেন যাতে আমরা একটা সুন্দর ক্রিকেট দেখতে পাই এটার জন্যই আমি মূলত আসি হয়তোবা আমাকে আর কখনো দেখবেনই নাই জায়গায় হ্যাঁ আমি আসবো না বাট আমার এই অনুভূতিটা ব্যক্ত করার আমি তো আমি একটা লাইভ নিও করতে পারতাম আমার প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমার কাছে মনে হলো এটা মানুষ জানুক আপনারা অনেক এই যে দেখেন এত এত সাংবাদিক এখানে আছেন কেন আছেন কারণ ক্রিকেট কা আমরা ভালোবাসি অন্য একটা জায়গা হলে কিন্তু পাঁচজন পেতাম না আমরা সো এটাই আমার ব্যালর ছিল আর এটা মূলত আমি যতটুকু জানি যেটা কোনো রাজনৈতিক বিষয় না বাট তারপরও যারা ক্রিকেটার ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট আছে মামুন বা অন্য এদের ব্যাপারে আপনারা বলতে পারেন বাট আমি যখন এখানে আসি সেটা হচ্ছে সম্পূর্ণ আমার এই অনুভূতিটা ওই যে নানুর গল্প বলার জন্যই আমার মেন টার্গেটটা ছিল হ্যাঁ কিছু আপনি করুণ দশের কথা বলতেছিলেন বাংলাদেশ ক্রিকেট যদি স্পেসিফিক ভাবে বলি যে কি কি রিফর্ম করতে চান সেক্ষেত্রে আপনার অ্যান্সার কি হবে একজন সমর্থক হিসেবে আমি যদি অনেক অনেক স্টুডেন্ট পড়াই আমাদের কিন্তু ক্লাসরুমও কি হয় বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলতে বলবো না এটা কি আসলে হয় তো এবং আমরা অনেক সময় পরিকল্পিতভাবে ক্লাস বন্ধও রাখছি স্টুডেন্টকে বলে যে আজকে ক্লাস হবে না কারণ আজকে খেলাই যে যেমন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হইলো হয় কিন্তু সেটা গো하라 হল আপনি যে প্রশ্নটা করলেন যে কি ধরনের রিফর্ম আমরা চাই আমি অলরেডি একটা বলছি যে একই ব্যক্তি যদি দুই টার্মের বেশি ক্ষমতায় না থাকে তাহলে কিন্তু তার পক্ষে দুর্নীতি করাটা একটু কি ই হবে কারণ যতই অটোনোমাস বডি হোক না কেন এটা আলটিমেটলি এখানে যাদেরকেই দেখেন আমি বিশ বছর ধরে দলীয় ব্যক্তি ছাড়া তো কাউকে আমি এখানে প্রেসিডেন্ট হিসেবে পাই নাই ভবিষ্যতে ভাবে আই ডোন্ট নো আমি ভবিষ্যৎ জানি না তবে বর্তমানে আমি জানি যে আমাদের উচিত আমাদের উচিত বর্তমান যারা উপদেষ্টা আছেন বিশেষ করে আসিফ আছেন উনি দেখলাম ক্রিকেট নিয়ে অনেক সরগরম এবং উনি এই মন্ত্রালয়ের দায়িত্ব পেয়েছেন তো ওনাকে আমি অনুরোধ করবো বিশেষভাবে যে সত্যিকারে শোনেন এখানে মানুষ রিফর্মের জন্য অনেক কিছু বলতে পারে বাট আপনি তো যাচাই বাছাই করবেন আপনার একটা মেকানিজম আছে রাইট যে আমি যে কথাটা বললাম এটা কতটুকু সত্য এটা যদি সত্য হয় আমাদের কথা পুরোপুরি মিথ্যাও হতে পারে বাট সত্য যা আমরা দাবি উত্থাপন করলাম এখন এটাকে সত্যতা যাচাই করে যদি এর মাধ্যমে কোনো রকম গলত পাওয়া যায় তো আমি দাবি আমার আমার দাবি হচ্ছে সেটাকে যেন সঠিকভাবে ন্যায় বিচার যেটা ন্যায় সঙ্গতভাবে এটাকে কি করা হয় এটাকে মানে রিফর্ম করা হয় সমাধান করা হয় এটাই এর বাইরে কিছু না আসলে আর অন্য অন্য যে দাবি আমার আমি একজন ক্রিকেটার হিসেবে আমি মনে করব যে ক্রিকেটের যারা প্লেয়ার আছে এখানে সত্যিকারের যোগ্য যারা তাদেরকে একটা কি করা হোক সুযোগ দেওয়া হোক এবং সেই সুযোগটা যেন একটা ভালোভাবে দেয়া দেওয়া হয় যেমন এখানে অনেকে ক্যাপ্টেন হয় রান করতে পারে না করতে পারে না একশো ম্যাচ খেলে ফেলে পঞ্চাশ তারপরে তার ক্যাপ্টেন্সি যায় না তাকে তো আমরা প্লেয়ার হিসেবে বাদ দিতে বলি না আমরা বলি যে সে যদি দশ পনেরোটা ম্যাচ ভালো না করে তাহলে ব্যাপারটা হচ্ছে কি সে হয়তো প্রেসারের মধ্যে আছে কারণ সে তো অলরেডি সেঞ্চুরিও করছে তার মধ্যে তার ব্যাটিং অ্যাবিলিটি আছে সে ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই

অনেকে প্রিয় শিক্ষক চান্ডিক আতুর সিং এর স্টুডেন্ট টেক নিয়ে খেলে অনেকে ক্যাপ্টেন টেক নিয়ে খেলে এই যে আমাদের যে নতুন যে বিপ্লবটা সেই বিপ্লব শুরু হয়েছে কিন্তু বৈষম্য বিরোধী এবং এর আগে এই বিপ্লবটা শুরু হওয়ার কারণ হচ্ছে কোটা এই যে বাংলাদেশ টিমে স্টিল কোটা এক্সিস্টেন্স ক্রিকেটাররা খেলে এটা কি আপনি বিশ্বাস করেন আমার আসলে এই মানে কোটা তো বাংলাদেশের সব জায়গায় টুকটাক ছিল এখানে হয়তো বা আছে যেহেতু আমার এই ব্যাপারে আসলে নলেজ নাই সেটা আমি বলতে পারবো না তবে আমি একটা জিনিস মনে করি সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় অল্প পরিমাণে কোটা থাকলে বা এটাকে ওই যে একটা সমতা বলে না সেই সমতা বিধানটা হয় দেখেন আলটিমেটলি যে রিফর্মটা আসছিল সাত পার্সেন্ট কোটা তো আগে ছিল ফিফটি ফোর পার্সেন্ট আমার জানা মতে সেটা সেভেন পার্সেন্ট আসে মহামান্য হাইকোর্টের রায় তো সেখানেও কিন্তু কিছু রাখছে সব কিছু তো থাকবেই সব জায়গায় বাট এটার মাধ্যমে যদি রিয়েল যে কোটাধারী তাকে না এনে যদি অন্য কেউ আসে কিনা এই জায়গাটা দেখতে হবে